এয়ারপোর্টে আটকে দেওয়ার মেইন যে কারণ কয়েকটা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার ফ্যামিলি মালয়েশিয়াতে আসতেছে, প্রতিনিয়তই আমি দেখবেন যে অনেক বাংলাদেশি ভাই ফ্লাইট দিচ্ছেন কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারছে না। মেইন হচ্ছে কিছু কিছু এজেন্সি আপনি যাকে দিয়ে কাজ করাচ্ছেন সে আপনাকে শুধু বুকিং কপি দিচ্ছে, পেইড বুকিং দেখাচ্ছে না। এবং আরেকটা হচ্ছে ডলার দিচ্ছেন না আপনাকে, আপনি নিজেই জানেন না, নিজে নিজে হয়তো বা ভিসাটা উঠেছেন দশ হাজার পাঁচ হাজার দিয়ে, এরপর বাকি প্রসেসগুলো আপনারা জানেন না, অযথাই ফ্লাইট দিয়ে বসে আছেন। এয়ারপোর্টে আসার পর তাদেরকে ব্যাক পাঠাচ্ছে। বাংলাদেশে ছেড়ে দিলেও মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আপনাকে অবশ্যই ব্যাক দিবে। সো মালয়েশিয়াতে আপনার পেইড বুকিং দেখাতেই হবে, সেই সাথে ডলার এন্ডোর্স করে নেবেন, অথবা আপনি একটা রিঙ্গিত যে নিচ্ছেন ওইটা পেপারটা সাথে করে রাখিয়ে দিবেন, ঠিক আছে? সো এগুলা যদি থাকে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। Company letter, company S S M, S S M এর প্রয়োজন নেই আপনার ট্রাভেলের ক্ষেত্রে। কোম্পানির লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, যে thirteen days visiting for Malaysia যে ইনভিটেশন লেটার আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই আপনার লাগবে। সো মালয়েশিয়াতে যাদের কোম্পানি কোনো কিছু ডকুমেন্টস দিচ্ছে না, আপনি ফ্যামিলি আনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সম্পূর্ণ সাপোর্টিং দেবো। Bangladesh fly tour and travels, Batu Said, Malaysia.